আসসালামু আলাইকুম। NOLEDGE OF MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বিটামেথাসন এন স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC এর বিটামেথাসন প্লাস নিওমাইসিন গ্রুপের একটি কার্যকরী ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। 15 গ্রাম টিউবের মূল্য 35 টাকা মাত্র। নির্দেশনা: পুড়ে গেলে, আঘাত এবং ক্ষত স্থানে, নতুন চর্ম স্থাপনে, বহির্কর্ণের প্রদাহে, অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে, নিউরোডার্মাটাইটিসে, একজিমায় ব্যবহার্য। তাছাড়া বিশেষ ধরনের পায়োডার্মায় সিস্টেমেটিক স্টেরয়েড থেরাপির সাথে সহচিকিৎসা হিসাবে ইহা অত্যন্ত উপযোগী। মাত্রা ও ব্যবহার বিধি: এই টপিক্যাল প্রিপারেশন চামড়ার সংক্রমিত স্থানে পাতলা আস্তরণ রূপে প্রতিদিন 3 থেকে 4 বার ব্যবহার্য। শিশুর বয়স 1 বছরের কম বয়সী হলে এটি ব্যবহার করা যাবে না বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.